যে আগামীর বাংলাদেশ আমরা যদি নতুন ভাবে দেখতে চাই, তাহলে আমাদেরকে দুটি ভোট দিতে হবে। একটি ভোট হচ্ছে হ্যাঁ এর পক্ষে। হ্যাঁ মানে হচ্ছে দুর্নীতিমুক্ত, হ্যাঁ মানে হচ্ছে চাঁদাবাজ মুক্ত, হ্যাঁ মানে হচ্ছে একটি ইনসাফ মুক্ত বাংলাদেশ। ইনসাফ ভিত্তিক মানবিক বাংলাদেশ গড়তে হলে আমাদের হ্যাঁ এর পক্ষে ভোট দিতে হবে। আরেকটি ভোট হচ্ছে শাপলাকলি মার্কা। শাপলাকলি মার্কা হচ্ছে 11 দলীয় জোটের মার্কা, ডাক্তার শফিকুর রহমানের মার্কা। আগে আমরা দাঁড়িপাল্লায় সবাইকে ভোট দেওয়ার জন্য বলেছি, যেহেতু আমরা জোট করেছি সেজন্য এখন থেকে আমরা শাপলাকলিতে ভোট দিব। শাপলাকলি যদি আমরা জিতে যাই, তাহলে আমরা নতুন একটি বাংলাদেশ উপহার পাবো। শাপলাকলি যদি জিতে যায়, তাহলে আমরা একটি নতুন বাংলাদেশ পাবো ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে। সেজন্য আমি আহ্বান জানাবো, সম্মানিত ভাইয়েরা, প্রিয় মা এবং বোনেরা, আপনারা আজকে থেকে আগামী সেই 12ই ফেব্রুয়ারি পর্যন্ত প্রত্যেকটি মানুষের নিকট আমাদের শাপলাকলির জোটের প্রার্থীর পক্ষে আপনারা ব্যাপকভাবে কাজ করবেন এবং ইনশাআল্লাহ আগামী 12ই ফেব্রুয়ারি আমরা ইনশাআল্লাহ শাপলাকলির বিজয়ের মাধ্যমে এই আসনটি ডাক্তার শফিকুর রহমানকে উপহার দেওয়ার মাধ্যমে আমরা আমাদের দায়িত্ব শেষ করব।